ভিউয়ার্স, সোমবার 17 মার্চ সকাল 11:30টার দিকে ভারত বাংলাদেশ সীমান্তের প্রধান পিলার DEMP 8 নম্বর ও 43 নম্বর সাব পিলারের দহগ্রাম মাস্টারপাড়া সীমান্তে ও ভারতের খিতিরবাড়ি সীমান্তে শূন্যরেখায় প্রায় 100 গজ এলাকা কাঁটাতারের বেড়া নির্মাণ করতে আসে বিএসএফ। বিজিবি ও স্থানীয়রা জানায়, উভয় দেশের আন্তর্জাতিক সীমানায় 150 গজের একদম শেষের অংশে শূন্যরেখার মাত্র 3-4 গজ স্থান ছেড়ে লোহার খুঁটিতে 3-4 ফুট উচ্চতা বিশিষ্ট কাঁটাতারের বেড়া নির্মাণ স্থাপন করে। বিষয়টি জানতে পেরে দহগ্রাম অঙ্গরপোতা বিজিবি ক্যাম্পের টহল দলের চারজন বিজিবি সদস্য ঘটনাস্থলে গিয়ে বেড়া নির্মাণে বাধা প্রদান করে। এ সময় বিএসএফ এর অন্তত 25-30 জন সদস্য বিজিবি সদস্যের সঙ্গে বাকবিতর্কে জড়ায়। বিএসএফ ও নির্মাণ শ্রমিকরা জোর করে বেড়া নির্মাণ চেষ্টা চালাতে থাকলে একসময় বিজিবি সদস্যরা লোহাগড়ার অ্যাঙ্গেল খুঁটিটা উপড়ে দেয়। এতে কিছু সময় উত্তেজনা দেখা দেয় বিএসএফ ও বিজিবির মধ্যে। এক পর্যায়ে বিএসএফ সদস্যরা কাজ বন্ধ করে এবং অ্যাঙ্গেলের খুঁটি তার কাটা নিয়ে তারা সেই স্থান ত্যাগ করে। বিজিবি ও বিএসএফ এর ভিতরে যৌথ বৈঠকের আহ্বান জানিয়ে তারা স্থান ত্যাগ করে। এতে করে বাংলাদেশের বিভিন্ন প্রাণপ্রিয় যে দেশপ্রেমিক ভাই ও বোনেরা আছে, তারা বিভিন্নজন বিভিন্ন মতামত করেছেন। সেখানে একজন কমেন্টে লিখেছেন, কি প্রাণ জোড়ানো দৃশ্য। আরেকজন লিখেছেন, কোনো ভয় নেই, বরং গুলি করে উপযুক্ত জবাব দিতে হবে। আবার অন্যজন লিখেছে, বাংলাদেশ সকল বাহিনী সফল হোক। এর মধ্যে আরেকজন লিখেছে, বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিক করা হোক চীন ও তুরস্কের সহযোগিতায়। তো বর্তমানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বাংলাদেশের জনগণের মতামত নিয়ে দেখা যাচ্ছে, বাংলাদেশ কিন্তু কোনোভাবে পিছপা হতে রাজি নয়। আরও ভাবে দেখা যাচ্ছে আরও।